দিশনের দরকার আর আল্লাহর কসম করে বলে যায় আল্লাহ ওলি যারা নজর সারা অর্জন হবে না কারে

অনেক যুবকের দিকে তাকাইয়া দেখি স্কুলে পরে কলেজে পরে পাঁচ অক্ট নামাজ আবার আদায় করে চাকরি করে পাঁচ অক্ট নামাজি এই এখন আসতে এক পুলিশ এই যে সামনে শায়স্তাগঞ্জ পাড়ায় চেকপোস্ট আমার দেখে গ্লাস নামায় দিলাম দোয়া চাইল হুজুর দোয়া করবেন আমার ছেলেচার আমি আপনার বয়ান শুনি মাদ্রাসায় পড়াবো এটাই তো চাই আর কি ভাই ভাই আমার কত ডাক্তার কত প্রফেসর ইঞ্জিনিয়ার পাশ নামাজ আদায় করে অভাব নাই বলো তুমি কেন পারো না তুমি জবাব দিতে পারবা না আমি দিয়া যাই তুমি লিখে রাখো জীবনের সফল যদি হতেই চাও সম্মান চাও এক যুব যে টাকা চায় না বরং টাকা তার পেছনে দৌড়ায় আর তুমি মোবাইল এন্ডি বলার জন্য পাঁচশো টাকার জন্য কত নিচে নামো একজন ব্যক্তি ডাক্তার জাকির নেয়।

তুমি একজন সম্মানের ব্যক্তি হইয়া সুনামের সাথে খবরে যায় অমর থাকবা। কবি নজরুলের ঘটনা পরও কত গুণগান গাও তোমাকে কে বাধা দিল হ্যাঁ একটু শয়তানের ধোকায় পরে তুমি পার্কে গেছো শয়তানের ধোকায় পরে রাতে মোবাইলে গুণা দেখছো এখনো কি তওবা করা যায় না এখনও কি গুনা থেকে ফিরা যায় না মনে মনে ভাবতেছ হাফিজ ভাই ফিরবো তবে আশা এখনো পূরণ হয় নাই কি তোমার আশা আর কতদিন ঘুরলে তোমার আশা পূরণ হবে বলো কত রাত মোবাইলে গুনা দেখলে আশা পূরণ হবে বলো আর কতবার দাড়ি কাটলে আশা পূরণ হবে বলো নামাজ সারলে আশা পূরণ হবে বলো এবং এটাও বলো তোমার হায়াতের বাকি বাকি আর কয়েকদিন পানির নিচে যুবকের লাশ ঘুমার বিছানায় যুবকের নিচে যুবকের লাখে বলি রে বাবা বাহাদুরি করিও না যতই মাস্তানি ভাব দেখাও না কেন ভালো করে বড় অক্ষরে লেখা ঘরের দরজায় বাধাই করো আমার কথাগুলো যত বড় মাস্তান দাবি করো ফেরাউনের থেকে বড় মাস্তান হতে পারবা না নমরুদের থেকে বড় হতে পারবা না সাদ্দাদের থেকে বড় বাহাদুর হতে পারবা না কারুনের থেকে বড় বাহাদুর হতে পারবা না গাত্তাফির থেকে বড় বাহাদুর হতে পারবা না কোনোদিন সাদ্দামের থেকে বড় বাহাদুর হতে পারবা না আমেরিকার বুশের থেকে বড় বাহাদুর হতে পারবা না ওদেরকে আমার আল্লাহ ধ্বংস করেছে তোমার মতো বান্দাটাকে ধ্বংস করতে আমার আল্লাহর মতো সময় লাগবে না এখনো সময় আছে তওবা করো মনে মনে আল্লাহকে বলো হে আল্লাহ আমার মতো যুবক যদি স্কুল কলেজে পড়ে নামাজ পড়ে আমি পারি না কেন ও পর্দার আড়ালে আম্মা জানেরা বোনেরা আপনার মতো কত মা কত বোন এই এলাকা এখনো আছে

আমার আম্মু কোনোদিন মোবাইলে সময় নষ্ট করত না আমার আম্মু জান কোনদিন মার্কেটে ঘুরতো না বেগানার পেছনে ঘুরতো না আমার আম্মু নামাজ রোজা ঠিক মতো আদায় করতো তেলা ভাব করতো ও বাবা আপনিও যদি ভালো আদর্শবান হয়ে যান আপনার সন্তান গর্ব করবে আর বলবে আমার আব্বু জানকে দেখছি কোনোদিন মায়ের সাথে খারাপ আচরণ করে নাই আমার বাবা আজান হলে মসজিদে চলে যাইতো আমার বাবা কোনোদিন কারো সাথে তর্কে জড়ায় নাই আমার বাবা এত আদর্শবান মোবাইলে সময় নষ্ট করে নাই বেগানার পেছনে ঘুরে নাই আপনার সন্তান গর্ব করবে আর কলিজা ভরে দোয়া করবে আর যদি আপনাদের আদর্শ খারাপ হয় সন্তান পেছনে পেছনে ধিক্কার জানাবে আর বলবে আমি কেমনে ভালো হব আমার মায়ের চরিত্র ভালো না আমার বাবার আদর্শ ভালো না আমার মা মার্কেটে মার্কেটে ঘুরে ঘুরে সময় নষ্ট করত আমার মা মোবাইলে সময় নষ্ট করত বেগানা পুরুষের পেছনে দৌড়াত আমার বাবা মাকে ভালো জানত না অন্য বেগানার পেছনে দৌড়াত মোবাইলে সময় নষ্ট করত নামাজ রোজার ধার থাকত না সন্তান মনে মনে ভিক্ষার জানাবে ও মা বাবারা আপনাদের অন্তরে কিন্তু দাগ কাটে না যে সন্তানের কাছে যেন আপনি লজ্জিত পাত্র হয় না যান এখনো সময় আছে তো করেন আর নামাজ সারবেন না বেপরদায় চলবেন না ও মা আল্লাহর কাছে তো বা করে সন্তানটাকে আদর্শ আলা বানায় যাবেন সন্তান আদর্শ ডাক্তার হবে মা বাবার দোয়া নিয়ে চলবে শিক্ষকের দোয়া নিয়ে চলবে ওলামায় কেরামের দোয়া নিয়ে নবীর আদর্শে চলবে ডাক্তার হইয়া রুগী দেখবে আজান হলে মসজিদে চলে যাবে নামাজ আদায় করে আবার মা বাবার জন্য তেলাওয়াত করে দোয়া দোয়া করবে ও যুবক বাবা তুমিও তো এটা করে নাও জীবনে তো গুণার পথে কম দোড়াও নাই রে বাবা আল্লাহ না করুন যদি রাতের মধ্যে তুমি গানের তার লাগায় ঘুমাও আর আল্লাহ আজরাইলকে পাঠায় দেন আজরাইল এসে যদি দেখে তোমার গানের তার কানের মধ্যে লাগানো আর ওই সময় যদি আল্লাহ না করুন আল্লাহর আদেশে যদি ruhটা নিয়ে চলিয়া যায় ওহে সন্তান মেলম মা বাইকে দেখবে তোর কানের মধ্যে গানের তার এইবার মা যদিও কান্না করবে কিন্তু মনে দুঃখ আমার পেটে কি এত চরিত্রহীন সন্তান আমি পেটে ধারণ করেছিলাম যে আমার বাচ্চাটা আমার সন্তানটা গানের তার লাগাইয়া সারা রাত গান শুনতে আর এর মধ্যে আজরাই রেসে জীবনটা নিবে কিসের বাহাদুরি যুব আজকে তুমি যাদের পেছনে দৌড়াও মরিয়া গেলে মা কাঁদবে বাবা কাঁদবে টেলিফোন করবে ইমাম সাহেব আমার সন্তান তাকে জানা জানা দিয়ে কোথাও যাবেন না এ যুবক তাকায় তাকায় তুমি তখন অস্থির হয়ে যাওয়া তুমি কথা বলতে পারবা না আমার মাওলা কুদরতের দ্বারা দেখায় দিবি দেয় আমার হাতের ঘড়িটা আর হাতে দিয়া বলবে ঘড়িটা হাফিজের ঘড়ি না আমার ঘড়ি তোমার গায়ের গেঞ্জিটা বেলের দিয়া কেটে কেটে রেখে দিবে রে বাবা তোমার খাতের থেকে নামাইয়া বলবে বাহিরে একটা ফলে কাগজে পেঁচাইয়া রাখো বাবা একাত আর বলবে বাজারে গিয়া কেউ সাদা কি কিনিয়ে আনো কাউকে বলবে বাস বাগানে কবর খনন করো কাউকে বলবে তাড়াতাড়ি গরম পানি কর চির পিতায়ের গোসলের জন্য তোমার ঘর থেকে টেনে টেনে না বাড়ি যুব তোমার গোসল করাইয়া কাপড় পরাইয়া খাটে উঠাইয়া যখন জানাজার প্যান্ডেল নিবে জানালা দিয়া মা কাঁদবে আর বলবে আমার বাবাকে কই দাও আমার বাবা আমাকে না বলিয়া যখন ডাক দিত কলিজা ঠান্ডা হয়ে যাইত একবার শেষবারে আমার চেহারাটা দেখাও আমার সন্তানের চেহারাটা এক নজর দেখি মা কান্না করে বেউস যাবে তোমাকে নিয়ে জানাজার ময়দানের আগবে জানাজা পরায়ে মাটি দিয়া বিদায় হয়ে যাবে ওই কবরে এখন বাতি নাই সাথী নাই কেউ নাই তুমি আমি একা দুজন ফেরেস্তা প্রশ্ন করার জন্য আসবে তুমি তো নামাজ ছাড়া যদি কবরে যাও দারিবিহীন যদি কবরে যাও রহমতের নবী বলুন আমার আল্লাহ রাগ হয়ে যাবেন আল্লাহ কুদরতের আওয়াজ দিয়ে বলবেন কবরের ফেরেস্তা এই নাফার মানের দুনিয়াতে বহু নিয়ামত দিলাম এরপর আমার হুকুম মানে নাই নামাজ নাই দাড়ি নেই টুপি নেই নবীর সুন্নত মানে নাই আর সুযোগ দেওয়া হবে না কবরের ভেতরে জাহান নামে রাগু আল্লাহ পাক রাগান্বিত হয় বলবে কবরের মাটি এই গুণাগার না ফারমানকে দুই দিক থেকে জোরে জোরে চাপ দাও এত জোরে চাপ দিবে পাজারের হাত চুরমার হয়ে যাবে ও আমার যুবক বাবারা পায় হাত রেখে বলছি এখনো গুণা সারো দুই বুড়া চোখের পানি সরে আমার আল্লাহকে ডাকো আর ক্ষমা চাও মাথা নত করে আমার আল্লাহকে বলো হে জীবনে তো গুনা কম করি না আজকে থেকে তাও বা করে ফেললাম আর নামাজ সারবো না দাড়ি কাটবো না বেপর্দায় চলবো না মা বাবাকে কষ্ট দিব না ওনা মায়ের দোয়া পরামর্শ নিয়ে নবীর আদর্শে চলবো সহ্য করতে পারো না ওই কাপড়ে মাটির চাপ কেমন করে সহ্য করো বা আল্লাহর কাছে তও বা করো করার মতো মরিয়ে গেল আর কাটবানা না সারবানা চলবানা

الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين, يا أرحم الراحمين رب ارحمهما كما رب يا صغيرا اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا اللهم إنا نسألك رزاك والجنة ونعوذ بك من سخطك والنار اللهم إنا نعوذ بك من البرس والجنون والجزر وسيء الأسقام اللهم وارحمني بترك المعاصي ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب فسهل يا إلهي كل سعد بحرمة سيد الأبرار سهل بفضلك يا عزيز ও দয়ার মালিক গুনার বোঝা আপনার দরজায় হাজির উলামায়ে কেরাম মুরব্বি হাজী সাহেব ব্যবসায়ী চাকুরীজীবী যুবক ছাত্ররা বড়ারা রানীর মা বোনেরা ও দয়াল আল্লাহ মেহেরবানি করে আমাদের জীবনের সব গুনাহ maaf করে দেন তওবা কবুল করে নেন আয় আল্লাহ গুনাহে পড়তে গিরা জমায়াদান আল্লাহ

কামাই রুজি ব্যবসা চাকরি যারা করে হালাল ভাবে বরকত দাঁড়ায় দেন অভাব দূর করে দেন ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন মাদ্রাসা গুলো কবুল করে নেন মসজিদ গুলো কবুল করে নেন আয়াল্লাহ শিক্ষা প্রতিষ্ঠান সবগুলো নবীর আদর্শে কবুল করে নেন আয়াল্লাহ দিলের ন্যাক আশা পূরণ করে দেন

আমাদের জানমালা হাল পরিবার হেফাজতের ব্যবস্থা করা দেন সারা দুনিয়ায় খেদমতের জন্য ইজ্জতের সাথে কবুল করে নেন ভরপুর কামিয়াদের সাথে খেদমত কবুল করে নেন মোকাল ফেরে মুফেদ বানায় আওয়াজে কথায় রুহানিয়াতে স্পষ্টতা রহক বাড়ায় দেন এলে মহিলি মহিক মত আমলে বরকত বাড়ায় দেন ওলামা তোলা অন্তরে ইজ্জত মহাব্বত রহক বাড়ায় দেন আমরা যারা হাত তুলেছি জানি না বাদানে কারাই আর জীবনে বাবা বলে ডাক দিতে পারবে না বাবার চেহারাটাও আর কোনো দিন দেখবে না বাবা টেলিফোন না করে ঘুমায় না দূরে গেলে বাবা টেলিফোন কই কখন ঘরে আসবা খানা খাইবা ঘুমাইবা যার বাবা নাই থাকলে দিলটা বড় থাকে মনে হয় গাছের ছায়ার মধ্যে আছি আর যার বাবা নাই ছেলে মেয়ে পাইয়াও এক সময় নিঃশ্বাস আমার আসল গাছের ছায়া ক সন্তানের ওই মা বাবার চেহারাটাও কি মনে পরে না ওই মা বাবার জন্য কি মা হয় না রে সন্তান ওই মা বাবার চোখের পানীয় দোয়া সারা জীবনে সফলতাও আসবে না টাকার মালিক কারিগারীর মালিক হয়েছে মা বাবার চোখের পানিয়ার দোয়া ওই মা বাবার জীবনে কত কষ্ট করে তোমাকে আমাকে বড় বানাইছে সেই মা বাবার কবরের কি কেমন আরামে ঘুমাও ওই মা বাবার জন্য কি মায়া হয় না রে নিষ্ঠুর ওই মা বাবা এত চোখের পানি ফেললেন তুমি কি এক ফোটা চোখের পানি মা বাবার জন্য ফেলতে পারো না ও আল্লাহ টাকা দেখে নেই ময়দানে কি কান্নাওয়ালা কেউ না কারণে দিলটা পাথর চোখে পানি নাই কান্নাওয়ালার কাছে হাতটা বাড়াইয়া দোয়া কান্না কার দোয়া বেরো গুনার কারণে দিলটা পাথর দিলটা পাথর শক্ত হয়ে গেছে ওই গুনা থেকে তওবা করো আর কাডো শুকের পানি সারা তোমার জাহান্নামের আগুন দんだ হবে না এছি বলি না করি আবার

ও আমার যুব ওই মা বাবা বেঁচে থাকলে রত্ন হারাস যুব সময় পেলে তো আমিও মা বাবা তোমার জীবনের বড় সম্পদ বাসায় যাইয়া মাকে দোয়া চাইয়া বলিও মা আজকে ওয়াজের প্যান্ডেলে কত মানুষের চোখে পানি আমার কান্না সেনা কেন কারণে বুঝি আল্লাহ হয়ে গেছে তোমার সাথে করেছি। ও মা তুমি আমার কথায় কষ্ট পাইয়া করেছ আজ আমি আর গুণা করব না বেয়া তুমি করবো না মা তুমি আমাকে মাহাফ করে দাও আমার মাথায় হাত দিয়ে দিয়া দোয়া করিয়া দাও মাকে যদি বলতে পারো দেখবা মায়ের চোখে পানি

আলম পরসে যদি বেয়াদবি হয় গোপনে ক্ষমা চাইও এদের কাছে ক্ষমা চাইলে সম্মান কমবে না পেরে যাবে আল্লাহর কাছে বা করো আয় সবার দিলের ন্যায় আশা পুরা দেন সুন্নাত ওলাইজ্জতের জীবন দান করেন চলার পথে হেফাজত করেন আয় যে কথায় নিহায় নিয়তে স্পষ্টতর রূপ বাড়ায় দেন নবীজির মুহাববতে খায়েরিয়তের ফয়সালা করেন মান্নাত থেকে চির মুক্তি ব্যবস্থা করে দেন আল্লাহ নবীজির মুহাববতে দোয়া মুনাজাত কবুল করে নেন আসমুল্লাহু ওয়ামিনাল ওয়াকিল নিআমাল মাওলানা ওয়ামিনান নাসির সললা الله আলা খায়ের খালকিহি মুহাম্মদ ওয়া আলিহি وأصحابه أجمعين آمين, آمين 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 برحمتك يا أرحم الراحمين مدرسة